ঢাকা বিশ্ববিদ্যালয়ের ১০ শিক্ষক তাদের অসাধারণ গবেষণা কর্মের জন্য বিশ্বের শীর্ষ বিজ্ঞানীদের তালিকায় স্থান পেয়েছেন। রোববার ১৯ সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তর থেকে এ তথ্য জানানো হয়। মর্যাদাপূর্ণ এ তালিকায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের অধ্যাপক doctor Nepal Chandra Roy, management information systems বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ রাকিবুল হক, সমুদ্র বিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ কাউসার আহমদ, ভূতত্ত্ব বিভাগের অধ্যাপক ডক্টর কাজী মতিন উদ্দিন আহমেদ, সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউট এর অধ্যাপক ডক্টর এম রেজাউল ইসলাম, ফলিত গণিত বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ ফেরদৌস, ফলিত রসায়ন ও কেমিকৌশল বিভাগের অধ্যাপক doctor Mohammad Mizanur Rahman, population sciences বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ বিল্লাল হোসেন, ফলিত রসায়ন ও কেমিকৌশল বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর তাসলিম উর রশিদ এবং ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর শেখ মোহাম্মদ মাহমুদুল ইসলাম রয়েছেন। বিশ্বের শীর্ষ বিজ্ঞানীদের তালিকায় স্থান পাওয়ায় শিক্ষকদেরকে আন্তরিক অভিনন্দন জানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খান বলেন, এই স্বীকৃতি শুধুমাত্র শিক্ষকদের অসাধারণ অর্জনকে তুলে ধরে না, বরং এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জ্ঞানচর্চার বিকাশ এবং শিক্ষার সুষ্ঠু পরিবেশ গড়ে তোলার প্রতিশ্রুতিরও প্রতিফলন ঘটায়। তিনি আরও বলেন, এই অর্জন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুনাম বৃদ্ধি এবং শিক্ষা ও গবেষণার উৎকর্ষ সাধনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। প্রসঙ্গত, সম্প্রতি যুক্তরাষ্ট্রের স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় ও নেদারল্যান্ডস ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান এলসেভিয়ার এ তালিকা প্রকাশ করে। প্রকাশনা এইচ ইন্ডেক্স, সাইটেশন এবং অন্যান্য সূচকের ভিত্তিতে বিজ্ঞানীদের এই তালিকা তৈরি করা হয়েছে।